আসসালামু আলাইকুম। তো আজকে আপনারা দেখাবো যে ময়মনসিংহ সিভিল সার্জন কার্যালয়ে যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তো সেই প্রকাশের নিয়োগ বিজ্ঞপ্তিতে আজকে আপনাদের সকল তথ্য এই ভিডিওতে তুলে দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিও শেষে দেখাবো যে আপনারা কীভাবে ভ্যাকেন্ট লিস্ট অর্থাৎ যে খালি যে পোস্টটি, সেই পোস্টটি আপনার উপজেলা বা আপনার ইউনিয়নে কীভাবে দেখতে পারবেন সেই বিষয়টি আমি আপনাদের দেখিয়ে দেবো ভিডিও শেষে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো এটি সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহ। তো এখানে আমি যে প্রথম যে পদটি দেখাবো পরিসংখ্যানবিদ, এখানে 7 জন নেবে। তো এখানে হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বা গণিত অর্থনীতি স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে আর কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবার আসি যে স্টোর কিপার 12 জন, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার এখানে লাগবে 5 জন, এটি হচ্ছে ইন্টার পাস বা তার সম্মানে, কিন্তু কথা হচ্ছে যে যাদের কম্পিউটার দক্ষতা আছে শুধু তারা এই পদগুলোতে আবেদন করবেন, কারণ এখানে হচ্ছে প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজি 20 শব্দের হতে হবে। এবার আসি যে স্বাস্থ্য সহকারী যে পদটি সবচেয়ে বেশি, আর এটি হচ্ছে আপনার প্রত্যেক জেলাতে এই পদগুলোতে আবেদন ছাড়ছে। তো এটি হচ্ছে আমাদের ময়মনসিংহ হচ্ছে 231 জন, কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এখানে দুই কলামে যেটি লেখা আছে যে স্বাস্থ্য সহকারী পদে তালিকা সিভিল সার্জন অফিস এবং ময়মনসিংহ জেলা সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাওয়া যাবে। এটি আমি আপনাদের দেখাবো যে এটি কীভাবে পাবেন, আমার এই ভিডিওতে কীভাবে পাবেন সেটি আপনাদের দেখিয়ে দেবো যে আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেতে হবে না। তো সকল পদের জন্য শুধুমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন এবং স্বাস্থ্য সহকারী পদে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা সংশ্লিষ্ট ইউনিয়নের বাসিন্দা হতে হবে এবং সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত তথ্য প্রার্থী পাওয়া না গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ডে নির্বাচন করা হবে। তো এটি আমি আপনাদের একটু বুঝিয়ে দেবো। তো এখানে বয়স হচ্ছে যে 18 থেকে 30, অর্থাৎ 8/5/2024 হতে এখানে 18 থেকে 30 বছর ধরা হবে। আর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে হচ্ছে 32 বছর, এটি একটি মুক্তিযোদ্ধার জন্য একটি কোঠা আছে। তারপরে যে আপনারা কি করবেন, আগ্রহী প্রার্থী এই ওয়েবসাইটে যাবেন। তো এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনারা এই আবেদন ফর্মটি ফিল আপ করবেন। আর আবেদন ফর্মটি ফি জমাদান শুরু অর্থাৎ 8/5/2024 সকাল 9টা হতে জমাদান শেষ তারিখ হচ্ছে 28/5/2024 বিকাল 5 ঘন্টা, অর্থাৎ 8 তারিখ থেকে শুরু হয়ে 28 তারিখ হচ্ছে শেষ, অর্থাৎ এই মাসেরই অলরেডি শুরু হয়ে গেছে। তো 300 বাই 300 ছবি, অর্থাৎ একটি আপনার আবেদন করার আগে যা প্রয়োজন হবে 300 বাই 300 একটি ছবি এবং একটি স্বাক্ষর, 300 বাই 80 পিক্সেল একটি স্বাক্ষর প্রয়োজন হবে। এটা আপনার আগে কেটে রাখবেন। তো আমার চ্যানেলে কিন্তু এটি ছবি সহকারে একটি ভিডিও দেওয়া আছে, চাইলে সেটি আপনারা দেখতে পারবেন যে কীভাবে ছবি কাটবেন বা কীভাবে মোবাইল দিয়ে আবেদন করবেন, সকল কিছু দেওয়া আছে। তো এরপর হচ্ছে আপনি এই ফর্মটি ফিল আপ করার পরে আপনার একটি ইউজার আইডি আসবে, সেই ইউজার আইডিতে একটি টাকা জমা দিতে হবে। 1 থেকে 5 নং পদের জন্য হচ্ছে 200 টাকা, 223 টাকা হচ্ছে 23 টাকা হচ্ছে সার্ভিস চার্জ, টোটাল মিলে হচ্ছে 223 টাকা কাটবে।
আর 6 নং পদের জন্য হচ্ছে 100 টাকা, আর সার্ভিস চার্জ হচ্ছে 12 টাকা, অর্থাৎ এখানে কাটবে হচ্ছে 112 টাকার মতো। তো এটি আপনারা টাকা সহ সকল কিছু আমি বুঝিয়ে দিলাম। তো এরপরে হচ্ছে আপনি আবেদন করার পর একটি ইউজার আইডি আসবে, সেই ইউজার আইডি CSMYMEN এটি লেখার পর ইউজার আইডি লিখে 16222 নাম্বার সেন্ড করবেন। তো এর পরবর্তীতে আপনি একটি কোড আসবে, সেই কোডটি হচ্ছে CSMYMEN এটি লেখার পর ES space pin number space 16222 number send করলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তো সম্পূর্ণ হওয়ার পর একটি SMS আসবে, সেই SMSটি ভবিষ্যতের জন্য রেখে দেবেন, কারণ এটি হচ্ছে অ্যাডমিট তোলার ক্ষেত্রে প্রয়োজন হবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো এই ভিডিওতে আপনাদের কিন্তু সকল তথ্য আমি সুন্দরভাবে অতি সহজে বোঝানোর চেষ্টা করলাম। তো এই ভিডিওটি দেখলে কিন্তু আপনারা সকল কিছু বুঝতে পারবেন। আর এটি হচ্ছে যে আপনার ময়মনসিংহ সিভিল সার্জন, এটি কিন্তু প্রত্যেক জেলা উপজেলাতে এই নিয়োগটি বর্তমানে চলতেছে। আর ব্যাকএন্ড লিস্ট আপনারা কীভাবে দেখবেন সেই বিষয়টি আমি আপনাদের একটু বলে দিই। এটি হচ্ছে আমার ফেসবুক পেজ, সরি গ্রুপ, এখানে আপনারা চাইলে জয়েন হতে পারেন, এখানে সকল ধরনের সার্কুলার পাবেন আপনারা। তারপর হচ্ছে ব্যাকএন্ড লিস্ট কীভাবে দেখবেন, এই যে স্বাস্থ্য সহকারী পদে শূন্য পদের তালিকা, অর্থাৎ আমার এই চ্যানেলেই ভিডিওটি আপলোড করা হয়েছে। এই ভিডিওটি দেখলে আপনারা ময়মনসিংহের 13টি উপজেলার সকল শূন্য পদের চাহিদা এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো এই ভিডিওটি আপনারা যারা স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা সংগ্রহ করতে না পারবেন, তারা এই ভিডিওটি আমার এই চ্যানেলে এসে তারপর আপনারা এখানে দেখে নেবেন, এখানে থাকবে, এখানে দেওয়া থাকবে, তো আপনারা দেখে নেবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর যদি কোনো কিছু জানার থাকে বা আপনার যদি অন্য কোনো জেলা বা অন্য কোনো উপজেলা হয়ে থাকে, যদি সার্কুলার না পেয়ে থাকেন কমেন্ট করবেন, আমি আপনাদের সকল ধরনের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আর যারা আমার এই চ্যানেল নতুন Prs Job and Education News চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।